আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে একটি দেশের সবচেয়ে শক্তিশালী মানুষটি, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, মাসে কত টাকা বেতন পান? শুধু আমাদের দেশ নয়, বিশ্বের অন্যান্য শক্তিশালী দেশের নেতারা, যেমন আমেরিকার রাষ্ট্রপতি, রাশিয়ার প্রেসিডেন্ট বা চীনের রাষ্ট্রপ্রধান, তাদের বেতনই বা কত? তাদের বেতনের বাইরেও তারা কী কী সুযোগ সুবিধা পান? আজকের এই ভিডিওতে আমরা এই অবাক করা তথ্যগুলোই জানব। আমরা আমেরিকা থেকে শুরু করে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান পর্যন্ত বিশ্বের সব প্রথম সারির কয়েকজন নেতার বাৎসরিক বেতন এবং তাদের অন্যান্য ভাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা ভারতীয় টাকায়ও এর একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করব, যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের তালিকার প্রথমে রয়েছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। বর্তমানে এই পদে রয়েছেন Donald Trump. আমেরিকার রাষ্ট্রপতির বাৎসরিক বেতন হলো প্রায় 4 লক্ষ ডলার, যার ভারতীয় মূল্য প্রায় 3.3 কোটি টাকা। কিন্তু এটাই সব নয়, বেতনের পাশাপাশি তিনি পান আরও অনেক সুযোগ সুবিধা, যেমন বার্ষিক ভ্রমণ ভাতা, বিখ্যাত হোয়াইট হাউসে থাকার সুবিধা, বিশেষ বিমান Air Force One, helicopter Marine One এবং অত্যন্ত সুরক্ষিত গাড়ি the beast. অবসরের পরেও আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতিরা আজীবন পেনশন এবং নিরাপত্তা পেয়ে থাকেন। বন্ধুরা, এবার আমরা এমন একজন নেতার কথা বলবো যার বেতন শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। তিনি হলেন সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী। বিশ্বের সবচেয়ে বেশি বেতন পাওয়া নেতাদের মধ্যে তিনি অন্যতম। তার বাৎসরিক বেতন প্রায় 2.2 মিলিয়ন সিঙ্গাপুর ডলার, যা ভারতীয় মুদ্রায় বছরে প্রায় 13.5 কোটি টাকা। সিঙ্গাপুর সরকারের যুক্তি হলো, দেশে দুর্নীতি রোধ করতে এবং দেশের সেরা প্রতিভাগুলোকে সরকারি কাজে আকৃষ্ট করার জন্য নেতাদের উচ্চ বেতন দেওয়া হয়। আমাদের পরবর্তী নেতা হলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রীর বাৎসরিক বেতন হলো প্রায় 3,97,500 কানাডিয়ান ডলার, ভারতীয় মুদ্রায় যা বছরে প্রায় 2.4 কোটি টাকার সমান। বেতনের পাশাপাশি তিনি অটোয়াতে 24 সাকসেস ড্রাইভ নামক একটি সরকারি বাসভবনে থাকার সুবিধা পান। এবার আসা যাক বন্ধুরা, বিশ্বের আরেক শক্তিশালী দেশ রাশিয়া। রাশিয়ার রাষ্ট্রপতি Vladimir Putin তার অফিসিয়াল বেতন তুলনামূলকভাবে অনেক কম। তার ঘোষিত বাৎসরিক বেতন প্রায় 10 মিলিয়ন রুবেল, যা ভারতীয় মুদ্রায় প্রায় 95 লক্ষ থেকে 1 কোটি টাকার কাছাকাছি। যদিও তার অফিসিয়াল বেতন কম, কিন্তু রাশিয়ার রাষ্ট্রপতির ক্ষমতা এবং সুযোগ সুবিধা অত্যন্ত বেশি। তিনি মস্কোর ক্রেমলিনে থাকেন। তার ব্যবহারের জন্য রয়েছে অসংখ্য সরকারি বাসভবন, বিশেষ বিমান এবং বিলাসবহুল গাড়ি। তবে বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্টে দাবি করা হয় যে তার ব্যক্তিগত সম্পত্তি বিশ্বের শীর্ষ ধনকুবেরদের চেয়েও অনেক বেশি, যদিও এর কোনো আনুষ্ঠানিকভাবে প্রমাণ নেই।
বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলির মধ্যে অন্যতম চীনের রাষ্ট্রপ্রধানের বেতন কত, তা জানলে আপনি হয়তো আরও অবাক হবেন। চীনের রাষ্ট্রপতি Xi Jinping এর বাৎসরিক বেতন অত্যন্ত সাধারণ। তার বেতন বছরে প্রায় 1,40,000 চাইনিজ ইউয়ান, যা ভারতীয় মুদ্রায় বছরে প্রায় 16 লক্ষ টাকার মতো। চীনের কমিউনিস্ট পার্টির দর্শন অনুযায়ী নেতারা জনগণের সেবক, তাই তাদের বেতন কম রাখা হয়। কিন্তু বাস্তবে চীনের রাষ্ট্রপতির বেতন তার ক্ষমতার প্রতীক নয়, তার হাতে থাকে সমগ্র দেশের প্রশাসনিক এবং সামরিক ক্ষমতা। তিনি বেইজিংয়ের একটি সুরক্ষিত এলাকাতে বসবাস করেন এবং রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেন। এবার আসা যাক আমাদের নিজেদের দেশে ভারতের কথায়। ভারতের রাষ্ট্রপতির মাসিক বেতন হলো প্রায় 5 লক্ষ টাকা, অর্থাৎ বাৎসরিক 60 লক্ষ টাকা। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রীর বেতন বিভিন্ন ভাতা মিলিয়ে প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি, অর্থাৎ বছরে প্রায় 24 লক্ষ টাকা। যদিও বেতনের অঙ্কটা অন্য দেশের তুলনায় অনেক কম, কিন্তু ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সুযোগ সুবিধা প্রচুর। রাষ্ট্রপতি ভারতের বিশাল রাষ্ট্রপতি ভবনে থাকেন, আবার প্রধানমন্ত্রী থাকেন 7 লোক কল্যাণ মার্গের আবাসনে এবং এসপিজির মতো কড়া নিরাপত্তা থাকে তার সঙ্গে। এবার চলুন দেখে আসি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকার প্রধান কত বেতন পান। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন ডক্টর Muhammad Yunus. বাংলাদেশের প্রধানমন্ত্রীর নির্ধারিত মাসিক বেতন প্রায় 1,15,000 টাকা, যা ভারতীয় মুদ্রায় মাসে প্রায় 82,000 টাকার কাছাকাছি, অর্থাৎ বছরে প্রায় 9,80,000 টাকার কাছে। বেতনের পাশাপাশি তিনি ঢাকার সরকারি বাসভবন গণভবনে থাকার সুবিধা এবং অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধাও পেয়ে থাকেন। আমাদের আরেক প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রধানমন্ত্রীর বেতনও বেশ কম। পাকিস্তানের প্রধানমন্ত্রীর মাসিক বেতন প্রায় 2,30,000 টাকার কাছাকাছি, যা ভারতীয় মুদ্রায় প্রায় 68,000 টাকার কাছে, অর্থাৎ বছরে প্রায় 8 লক্ষ টাকা সামান্য বেশি। প্রায়শই দেখা যায় পাকিস্তানের প্রধানমন্ত্রীরা দেশের অর্থনৈতিক অবস্থার কথা মাথায় রেখে তাদের বেতন কমানো বা প্রতীকীভাবে 1 টাকা বেতন নেওয়ার কথা ঘোষণা করেন। বেতনের বাইরে তিনি ইসলামাবাদের প্রাইম মিনিস্টার হাউসে থাকার সুবিধা পান এবং এর সঙ্গে পান নিরাপত্তা এবং সরকারি অন্যান্য সুযোগ সুবিধা। বন্ধুরা, তাহলে আমরা দেখলাম যে বিশ্বের নেতাদের বেতনের মধ্যে আকাশ পাতাল তফাৎ। একদিকে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন বছরে 13 কোটি টাকারও বেশি, অন্যদিকে আবার চীন, পাকিস্তান বা বাংলাদেশের নেতাদের বেতন বছরে 10 থেকে 15 লক্ষ টাকার সমান। এই বিশাল পার্থক্যের কারণগুলো হলো দেশের অর্থনীতি, রাজনৈতিক দর্শন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কৌশল এবং অন্যান্য সুযোগ সুবিধার পরিধি। যেখানে বেতন কম, সেখানে অনেক সময় ক্ষমতা ও অন্যান্য সুযোগ সুবিধার মূল্য অনেক বেশি। আসলে এই বেতন কেবল একটি সংখ্যা নয়, এর সাথে জড়িয়ে থাকে একটি দেশের সম্মান, তার নেতার বিশাল দায়িত্ব এবং অগণিত সুযোগ সুবিধা, যার সঠিক মূল্যায়ন টাকায় করা প্রায় অসম্ভব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? কোন দেশের নেতার বেতন বা সুযোগ সুবিধা আপনাকে বেশি অবাক করলো? কমেন্ট করে অবশ্যই আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও অন্যান্য তথ্যমূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।